নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব আলু দিয়ে ওলের ডালনা। আমি অভিনব উপায়ে ডালনাটা রান্না করব, তার জন্য উপকরণ নিয়েছি। দেখুন, এখানে ওল নিয়েছি। ওল এরমভাবে টুকরো টুকরো করে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আলু এইভাবে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। এখানে গোবিন্দভোগ চাল রেখেছি, আদা, লঙ্কা, আর এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর ফোড়নের জন্য জিরে। অভিনব উপায়ে বললাম এই কারণে, আপনারা অনেকেই হয়তো ওলের ডালনা খান, কিন্তু আমি আজ গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করে দেখাবো। আপনারা দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আমি এখন আদা আর লঙ্কা পেস্ট করে নেব। কড়াইতে অল্প করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি গোবিন্দভোগ চালটা ভেজে নেব প্রথমে। নিরামিষ দিনের জন্য এটা একটা পারফেক্ট আইটেম। আপনারা নিরামিষ দিনে অবশ্যই এটা করতে পারেন। আর আমি যেভাবে করছি, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আপনারা সেইভাবে করে খাবেন। চালে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, চালটা ছেড়ে দিচ্ছি। চালটা ভাজা হয়ে গেছে, চালটা তুলে নিচ্ছি। গোবিন্দভোগ চালে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তরকারিটা তো খুব সুন্দর গন্ধ হয়। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম, আদা আর কাঁচা লঙ্কা ঢেলে দিচ্ছি। এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, ওলটা দিয়ে দিলাম। আলুটাও দিয়ে দিলাম।
আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টি যে যেরকম খান সেরকম দেবেন, আমি আমার মতো দিলাম। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দেব। ঝোলটা ফুটলে পরে চালগুলো ছেড়ে দেব। ঝোলটা ফুটতে শুরু করেছে, চালগুলো দিয়ে দিচ্ছি। আবার ঢেকে দেব। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলব। চাল ফুটে গেছে, দেখুন কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে আলু আর ওলের ডালনা করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এটা। গরম মশলা দিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম। আমি এখন গ্যাস অফ করে ঢেকে রাখবো 2 মিনিট, তারপরে সার্ভ করে দেব। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।
দেখুন কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।